বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম প্রিয় কৃষক কিষানী ভাই বোনেরা, আপনারা আমার যে ধানি জমিটি দেখতেছেন, এই জমিতে আমি ব্রি ধান একশো তিন রোপণ করেছিলাম। এটা জাতের নাম ব্রি ধান একশো তিন। আপনারা যে বাল বা শীষ বলেন, শীষগুলো দেখতে পাচ্ছেন। এই শীষগুলো দেখুন কত লম্বা এবং কতগুলো দানা থাকে, দেখেন অনেক। এর ফলন ব্যাপক। হাইব্রিড ধানে যেমন ফলন, এই ব্রি ধান একশো তিনে সেম ফলন। এই পুরো জমিতেই আমি ব্রি ধান একশো তিন রোপণ করেছিলাম। তো এর আগেও এই জমির কিছু ভিডিও আমি এই চ্যানেল এবং পেজে আপলোড দিয়েছি, সেখান থেকে আপনারা দেখতে পারেন। এই ধানের বয়সকাল একশো বিশ থেকে একশো তিরিশ দিন। এর ফলন ফলন অনেক ভালো। আপনারা যদি আগামীতে কেউ ব্রি ধান একশো তিন রোপণ করতে চান তাহলে রোপণ করতে পারেন। রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো। দেখুন কি ফলন হয়েছে আমার এক্ষেত্রে। তো আশা করি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগবে এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।